ইসলামের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কোনো ব্যক্তির মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো আলেম যদি এরকম সেমিনারে বক্তব্য দেয়, তাহলে আমি মনে করব এটা তার জন্য, গোটা আলেম সমাজের জন্য খুব বেশি লজ্জার এবং সে আলেমকে অবশ্যই তওবা করা উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, একটি বিশেষ প্রশ্ন আমাদের কাছে এসেছে যে বেপর্দা নারীদের সম্মুখে বা বেপর্দা নারীদের সম্মেলনে ইসলামী স্কলারগণ বক্তব্য দেওয়া ইসলাম কতটুকু সমর্থন করে? আসলে দেখুন, বেপর্দাই সেটা ইসলাম কখনো সমর্থন করে না। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধানের ব্যাপারে অনেক বেশি কঠোরতা অর্পণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আপনি অবশ্যই মুমিন নরনারীদেরকে জানিয়ে দেবেন তারা একে অপরের থেকে যেন দৃষ্টিকে নিম্নগামী করে রাখে। এক কথায় পর্দা করা ফরজ, এটা নতুন করে আমাদেরকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। তবে যদি অমুসলিমদেরকে আমাদের দাওয়াতের প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই যতটুকু শিষ্টাচার বজায় রেখে তাদেরকে দাওয়াত দেওয়া যায়, আমাদের ততটুকু শিষ্টাচার বজায় রাখতে হবে। একটা নিরাপদ দূরত্বে রেখে বা একটি আবরণের মাঝখানে রেখে আমরা বাহির থেকে তাদেরকে দাওয়াতের কাজ করতে পারি। তবে যেখানে মুসলিম সোসাইটি, মুসলিম সমাজ, সেখানে একটা ইসলামী আলোচক বা ইসলামী স্কলার তিনি পুরুষ মহিলাদের একটি ব্যাপক সম্মেলনে, ব্যাপক একটি উপস্থিতির মাঝে একটি বক্তব্য পেশ করবেন, এটা চরম হতাশার, চরম দুঃখজনক। এবং আমি মনে করব এটি দিনকে ছোট করার একটি হীন, একটি ঘৃণ্য মানসিকতা ছাড়া কিছু না। প্রত্যেকটা আলেমকে অবশ্যই তার গায়রাত তথা ব্যক্তিত্ব বজায় রাখতে হবে। সেজন্য আমাকে এমন পরিবেশে যাওয়া উচিত নয় যে পরিবেশটা সাধারণ মানুষদের কাছে আমাকে হেয় প্রতিপন্ন করবে, সাধারণ মুসলমানদের মাঝে আমার ব্যাপারে প্রশ্ন তুলবে। এরকম পরিবেশ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা আমাদের খুব দরকার।
যিনি প্রশ্ন করেছেন আমি জানি না সঠিক তিনি কোন প্রেক্ষাপটে প্রশ্ন করেছেন আমি জানি না, তবে প্রত্যেকটা আলেমকেই যেহেতু সহাবস্থান নারী পুরুষের এরকম মজলিসে এরকম সম্মেলনে বক্তব্য দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। যদি বক্তব্য দিতে হয় সেটার উত্তম পদ্ধতি হচ্ছে নারীদের জন্য আলাদা বসার ব্যবস্থা থাকবে, পুরুষদের জন্য আলাদা বসার ব্যবস্থা থাকবে, সেখানে তিনি তার বক্তব্য উপস্থাপন করতে পারেন। তবে এই বক্তব্য যদি হয় সেটা ইসলামী স্বার্থের বিরুদ্ধে, তাহলে তো সেটা আরো মারাত্মক পর্যায়ের দুঃখজনক বিষয়। সেটা আমি দেই, যে কেউ দেখ, ইসলামের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কোনো ব্যক্তির মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো আলেম যদি এরকম সেমিনারে বক্তব্য দেয়, তাহলে আমি মনে করব এটা তার জন্য, গোটা আলেম সমাজের জন্য খুব বেশি লজ্জার এবং সে আলেমকে অবশ্যই তওবা করা উচিত। অবশ্যই সে আলেমকে পরবর্তী সময়ে এরকম নারী পুরুষের সমাগমের মজলিস এড়িয়ে চলা উচিত, এটাই আমি মনে করি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান।